আর এই গাড়িগুলো আমরা বাড়ি যাওয়ার সময় নিয়ে চলে যাবো।
এই দেখো, দেখো কি এটা বলে দাও একটু।
হ্যাঁ, মরণকূপ,
সেই আমরা ছোটবেলায় একবার দেখেছিলাম আমি।
মত কা কুয়া, সার্কেল অফ ডেথ।
হ্যাঁ, কি চলবে এখানে? এই দেখ, এই গাড়িগুলো চলবে, এই গাড়িগুলো চলবে, দেখেছিস?
হ্যালো, আমি মেলায় আছি, তুমি একটু দাদা
গোপালও দেখতে এসছে। হ্যাঁ, গোপালের লীলা গোপাল দেখতে এসেছে।
আমায় একটু করতে দাও প্লিজ, আমাকে বাধা দিও না, আমি কিছু না কিছু ভাবছি।
দেখো আবার এই গোপাল তো মনে হচ্ছে পালাবেই ভয় পেয়ে। তোমার কি হয়, তোমার কি হয় দেখো।
আমার অ্যাকাউন্টে টাকাও পড়ে।
এখানে দেখো সোনাকে নিয়ে এই যে ওপর থেকেই মেলাটা ওর বাবা দেখাচ্ছে, মরণকূপের ওপর থেকেই এখানে দেখাচ্ছে মেলাটা, কারণ ও খুব কান্নাকাটি করছিল ওপরে উঠে, তো সেই জন্য ওকে ভোলানোর জন্য এগুলো দেখানো চলছে। আসলে ওইটার ওপরে অনেকটা উঁচু তো, ওখান থেকে দেখতেও ভয় লাগছে। আর তারপরে গাড়িগুলো যখন ঘুরবে প্রচণ্ড ভাইব্রেটের আওয়াজ হয়, তো ওই আওয়াজে ওর আগে থেকেই কান্নাকাটি শুরু হয়ে গেছে, ও এখানে থাকবে না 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 কিছুতেই না। হ্যাঁ, শেষে ওকে নিয়ে ওর বাবা নিচে দাঁড়িয়েছিল। এই যে ওর বাবা লাস্টে উঠে চলে যাচ্ছে, ওর কাকা নিয়ে গেছে কিছুক্ষণ, তারপরে বাবা নিয়ে গিয়ে দাঁড়িয়েছিল, আমি কিছুটা দেখে নেমে গেছি। ভালো তো লাগছিল কিন্তু ভয়ও লাগছিল খুব। এই যে ও কিছুতেই থাকবে না, খুব কান্নাকাটি, খুব কান্না কান্না কান্না। এবারে চলো না নিচে যেতেই হবে। এই যে গপু বসে আছে পাশে, আর গপু পাশে বসে আছে, তাও ও ভোলাচ্ছে সবাই ওকে, কিন্তু ও কিছুতেই এখানে থাকবে না।
কি গন্ধ এখানে।
তখন বাইকটা প্রথমে ওঠার চেষ্টা করছিল, বাইক আর দুটো চার চাকাই ঘোরে, তো বাইকটা উঠতে গিয়ে স্লিপ কেটে আর পারলো না, এরপরে চার চাকাই ঘুরছে, যে স্লিপ কেটে গেল।
আমি নামবো।
এই।